বৃষ্টি,
হ্যাঁ বলো।
কি করো তোমরা?
এই যে খাবার খাইলাম।
খাবার খাইলে? ও, বসে বসে খাবার খাচ্ছ? নামাজ পড়ছো?
না, নামাজ পড়ি নাই।
নামাজ পড়ো নাই মানে? নামাজ না পড়ে তোমরা খাওয়া খাচ্ছ?
কেন, নামাজ পড়ে কি খাবার খাওয়া লাগে? নামাজ না পড়ে খাবার খাওয়া যায় না।
তুমি কি বলো? আজকে কি? আজকে শুক্রবার, আজকে জুমার নামাজ, নামাজ পড়া লাগবে না?
হুম।
নামাজ না পড়া বা কি আরাম না? তোমার ভাই, তোমার মা, এই তোমাদের লজ্জা করে না? তোমার ভাই একটা বুড়ো দামড়া হয়েছে, এখনো বসে বসে ভাত খাইতেছে, নামাজে যায় নাই, মসজিদে যায় নাই। এই তোমরা কি আসলে? হ্যাঁ, এই তোমরা মরবা না বলো? আজকে জুমার নামাজ, সবাই মসজিদে গেছে, আমরা মসজিদে গেছি, আর তোমার ভাই মসজিদে যায় নাই। আর তুমি কি কইলা? তোমার নামাজ নামাজ পড়ার বয়স হয় নাই?
আমার ভাই মসজিদে জানে, আমার ভাইয়ের নামাজ পড়তে মনে চায় না, এই জন্য যায় নাই।
তোমার ভাইয়ের মসজিদে যাইতে মন চায় না, সে যায় নাই, সে তো বেয়াদব, বেয়াদব মসজিদে যায় না, নামাজ পড়ে নাই। আর তুমি, তোমার বয়স কম হয়েছে? হ্যাঁ, আজকে বিয়ে করছে তোমার আমি দুইটা বছর হয়েছে, এই দুইটা বছরের ভিতরে তোমার এক বেলা দেখি নাই এক ওয়াক্ত নামাজ পড়তে। কেন
আমি নামাজ পড়তে পারি না।
নামাজ পড়তে পারি না মানে? কি ব্যাপার আম্মা?
বাবা তুমি এত কথা বলতেছো কেন? জানো না আমার মেয়েটা ছোট?
মানে আপনি কি বলতেছেন আপনার মেয়েটা ছোট, এই জন্য আপনার মেয়েকে নামাজ পড়ার কথা বলবেন না?
আমার মেয়েটা জানোই তো যে আমার মেয়ে নামাজ পড়তে পারে না।
তো আপনার মেয়ে নামাজ পড়তে পারে না, আপনি কি করেন? আপনাদেরকে যে বসায় বসে আমার বাসায় থাকেন, আমার বাসায় খান, আমার বাসায় চলেন,
মানে বারবার একই কথা বলতেছো, আপনাদেরকে বসায় বসায় আমার বাসায় থাকেন, আমার বাসায় খান, মানে খাওয়ার খুঁটা দেওয়াই লাগবে। দেখছো মা, মানে তোমাদেরকে যে খাওয়াইতেছে রাখতেছে, এটার খুঁটা বারবারই দিতেছে। আসা
বেয়াদব কোথাকার, মুখে মুখে তর্ক করিস। নাম আপনার মেয়েকে মারবো না কি সুম্মা দিব?
তুমি আমার মেয়েকে মারতেছো কেন?
আপনার মেয়েকে কি করব? হ্যাঁ,
বুঝায় বললেই তো হয়, তাহলে তুমি আমার মেয়েকে মারবা কেন?
কি বুঝাই বলবো? শুনেন, এ আপনাদের আশকারা পেয়ে পেয়ে এরকম খারাপ হয়েছে। আপনি নিজে একজন বেয়াদব, আপনার মেয়েকে একজন বানাইছেন বেয়াদব মেয়ে।
দুলা ভাই কি শুরু করেছেন আপনি? আপনি মায়ের মুখে মুখে তর্ক করতেছেন, আমার বোনের গায়ে হাত দিতেছেন। আমরা খাইতে বসছি, আইসি নামাজ নামাজ করতেছেন। নামাজ পড়ে আপনি কি করছেন? হ্যাঁ, আর নামাজ যে পড়তেই হবে এরকম কোনো কথা আছে? উম আইসে কাকরাইল মসজিদের ইমাম সাহেব, জান তো আপনার নামাজ আপনি পড়েন, এত জ্ঞান দিতে আসবেন না।
চুপ কর, মুখে মুখে তর্ক করিস, বেয়াদব কোথাকার। যেমন বোন তেমন মা। এই আপনি তো মুরব্বী মানুষ, আপনার তো বয়স হয়েছে, আপনি কি পারতেন না ওদেরকে শিক্ষা দিতেন, ওদেরকে নামাজ পড়ানোর জন্য কথা বলতেন? এই আমার তো মনে হচ্ছে আপনিও নামাজ পড়েন নাই। আম্মা আপনি বলুন তো, আপনি কি নামাজ পড়ছেন?
না, আমি নামাজ পড়ি নাই। নামাজ পড়তে পারবো কোনো কথা আছে?
C C C C C, এরা এসব কি বলতেছে? আমি কি আমি কি বাসায় আছি না কোনো জাহান্নামে আছি?
এই আপনি কেমন মা, হ্যাঁ, যে মা হয়ে নিজে নামাজ পড়েন না আর আপনার মেয়ে ছেলে ওদেরকেও বলেন না।
নামাজ পড়ার সময় হোক তারপরে আমি নামাজ পড়বো, এখন আমার নামাজ পড়ার সময় হয়নি।
নামাজ পড়ার সময় হয় নাই, আপনার এক পা চলে গেছে কবরে, আপনি বলতেছেন এখনো নামাজ পড়ার সময় হয় নাই।
না আমার
নামাজ পড়ার সময় কখন হবে? যখন একটা অসুস্থ হয়ে যাবেন, বিছানা থেকে উঠতে পারবেন না, তখন বলবেন নামাজ পড়ার সময় হয়েছে। তখন তো আপনি নামাজ পড়তে পারবেন না, তখন অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকবেন। আপনার মুখ থেকে এসব কথা শুনবো আমি ভাবতেও পারি নাই। আমি সেদিন ভুল করছি, আপনাদেরকে আমার বাসায় এনে এভাবে বসা বসা খাওয়াই।
শুরু হয়েছে ওয়াজ, শুরু হয়েছে।
মানুষ
ওই যে নামাজ পড়তে গেছিল না, নামাজ পড়ে ওয়াজ শুনাইছে, এই যে এখন আমার করে এগুলো রিপিট শুনাইতেছে।
জামাই, তুমি আমার মেয়েকে মারতেছো কেন?
আপনার মেয়েকে মারবো না কি করব? আমার মুখে মুখে তর্ক করে। এই এলাকার মধ্যে আমার সম্মান আছে, আমি এলাকার বাইরে যাইতে পারি না। আপনার ছেলে মানুষের সাথে বেয়াদবি করে, নামাজ কালাম পড়ে না, মানুষে আমাকে সব নালিশ করে। আমি কি এগুলো সহ্য করব? শুনেন, আমি সাফ সাফ করে বলে দিচ্ছি, আপনারা যদি ঠিক মতো নামাজ কালাম পড়ে আমার বাসায় থাকার ইচ্ছা হয় তাহলে থাকেন, নাহলে কিন্তু আমি কিন্তু সবাইকে গাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিব।
তুমি তো খাবারের পরেও তো এসব কথা বলতে পারতা, খাবারের মাঝখানে এসেই তুমি এইসব কথা বলতেছো, এটা কি ঠিক করতেছো তুমি বলো?
না না, আমি
তিনটা মানুষ আমরা খাইতেছি, তার মাঝখানে তুমি এত কথা বলতেছো।
হ আমি তো উল্টা পাল্টা কথা বলতেছি। আমি আপনাদেরকে বকা দিচ্ছি, কিন্তু কেন দিচ্ছি, কার জন্য দিচ্ছি সেটা তো একটাবার ভাবলেন না। আরে নামাজ কি আমার জন্য বলতেছি? আপনি নামাজ পড়লে আপনার জন্য হবে, আমি নামাজ পড়লে আমার জন্য হবে, আপনার মেয়ে নামাজ পড়লে তার জন্য ভালো হবে। শুনেন, এই দুনিয়া দুনিয়া না, আর এক দুনিয়া আছে। আর যে এই যে আপনারা খাবার খাচ্ছেন না, এই খাবার খাওয়ার সময় পাবেন না। যখন আপনাকে মালাকুল মউত যখন ডাক দিব না, একবারে নিঃশ্বাসটা নিয়ে যাইব, পরে দুনিয়া থেকে চলে যাবেন। শুনেন, আপনাদের এসব আমি আর সহ্য করব না।
শোনো বাবা, আমি একটা কথা বলি, খাবারের মাঝখানে শত্রুরা এভাবে কথা বলে না। তুমি খাবারটা শেষ হইতো তারপর তুমি কথাগুলা বলতা, তাহলে আমি শুনতাম।
হ, খাবারের মাঝখানে শত্রু বলে না, আপনারা তো আমার শত্রু থেকে খারাপ হচ্ছেন, আপনারা আমার শত্রু থেকে খারাপ। কারণ আমার বাসায় থাকেন, আমার বাসায় খান, আবার আমার লোকে বড় বড় কথা বলেন। আমি তো আপনাদেরকে খারাপ কিছু বলি নাই। শুনেন, আপনি যদি আমাকে বাধ্য করেন না, আমি কিন্তু আপনার গায়ে হাত তুলতে বাধ্য হব।
দুলা ভাই,
বুঝলাম না, তোমার সাহস তো কম না, তুমি আমার মায়ের গায়ে হাত তুলতে চাও? এই তোমার নামাজ, হ্যাঁ তুমি নামাজ পড়ে এসে আমাদের সাথে খারাপ ব্যবহার করতেছো, এখন তুমি আমার মায়ের গায়ে পর্যন্ত হাত তুলবা? শোনো, এরকম মানুষের নামাজ না জীবন আল্লাহ কবুল করবো না।
হ্যাঁ
ও আচ্ছা, ভালোই তো হাদিস জানেন যে আমার নামাজ কবুল হইব না, আর আপনারা নামাজ পড়েন না আর আপনাদেরকে আল্লাহ কবুল করে নিব। শুনেন, এরকম বড় বড় কথা বললেন না। যেরকম বেয়াদব হয়েছেন, যেরকম ঘরের থেকে যে মা একজন বেয়াদব, আর আপনি মেয়ে হয়ে তার থেকে বড় বেয়াদব হয়েছেন। আর আর তোর কথা কি বলবো, বাইরে গিয়া যেসব ব্যবহার করে না মানুষের সাথে, সব নালিশ আমার কাছে আসে। শোন, তোদেরকে আর একটা মুহূর্ত আমার বাসায় রাখবো না, তোদেরকে ঘাড় ধাক্কা দিয়ে আমি বাসা বাসা থেকে বের করে দিব।
ঘাড় ধাক্কা দেওয়া লাগবে না, তোমার বাসায় আমরাও থাকবো না। বিয়ে করার আগে দেখা বিয়ে করা নাই, এতই যখন নামাজ নামাজ করো তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ যে পড়ে, পর্দা যে করে ওই মেয়ে বিয়ে করতা, আমাকে কেন বিয়ে করছিলা? এখন আসছো হুজুরগিরি মারাইতে। তোমার হুজুরগিরি নিয়ে তুমি বয়া থাও, তোমার লগে সংসার করার আমারও কোনো ইচ্ছা নাই।
ঠিক আছে, তোরা চলে যা। যারা নামাজ কালাম পড়ে না তাদের সাথে আমার কোনো সম্পর্ক থাকতে পারে না। যা, তোর মতো মেয়ের সাথে আমি সংসার করব না।
ছাড়ো,
যে মেয়ে নামাজ পড়ে না, বসে বসে খাবে, তার সাথে আমি সংসার করব না। বেরো।
দাঁড়ান, কি শুরু করেছেন? হ্যাঁ, কি শুরু করেছেন আপনি? আপনার কি মাথা ঠিক আছে নাকি নামাজ পড়ে এসে আপনার মাথায় নষ্ট হয়ে গেছে? আর আপনি বারবার বলতেছেন এই বাসা থেকে বের করে দিবে। আমরা কি আপনার বাসায় থাকতে আসছি? সারা জীবন থাকবো আপনার বাসায়? আমাদের ক্ষমতা সম্পর্কে আপনার কোনো আইডিয়াই নাই। আমরা কি রাস্তার মানুষ নাকি? হ্যাঁ, আপনাকে দেখে নিব, আপনার খবর আছে।
আমাকে দেখে নিবে না? যা, আমার দেখে নিস। তারপরও তোদের মতো বেয়াদবের সাথে আমি থাকবো না। বের হ। আমার খাস, আমার পড়োশ, আবার আমার মুখে মুখে তর্ক করিস, বেয়াদব কোথাকার। এই মহিলা, আপনাকে লাস্ট বারের মতো বলে দিচ্ছি, আপনার মেয়েকে নিয়ে, আপনার ছেলেকে নিয়ে আমার বাসা থেকে এখন চলে যাবেন। যদি যদি নেক্সট টাইম আমার সাথে আর যোগাযোগ করেন তাহলে কিন্তু আপনাকে খবর করে ছাড়বো। যা যা, চলে যা।
আই চল মা, চলো।
বেয়াদব কোথাকার। বাসায় থাকবে, বাসায় খাবে, আজকে জুমার নামাজ সেটা পর্যন্ত পড়ে নাই। আর আমি যে আমি তো আসবো, আমি সহ খাবো না, আমার জন্য অপেক্ষা করে নাই, নিজেরা নিজেরা খেয়ে নিচ্ছে, শেষ করে ফেলছে। বাবার দিনের সম্পত্তি পাচ্ছে, বসে বসে খাবে, আর এমনিতে আমি মাফ করে দিব, সমস্যা নেই। আল্লাহর কাছে তো আমি দায়ী থাকবো। আমি যদি অন্যায় করে থাকি, আমি তো খারাপ কথা বলছি।